আসসালামু আলাইকুম। আপনার পরিত্যক্ত পুকুরটি কাজে লাগিয়ে সেখানে চাষ করুন ভিয়েতনামি মাগুর মাছ। এই মাগুর মাছগুলো খুবই নোংরা এবং আবর্জনা পানিতেও বেঁচে থাকতে পারে, যার কারণে সেই খাবারটি যে বাড়তি খাবারগুলো থাকে সেই খাবারগুলোই খাবে। পচা যত খাবার আসে সেই খাবারগুলো খেয়ে এই বিদেশি মাগুরগুলো বড় হয়ে থাকে। দর্শক, এই মাগুরের চাহিদা বাংলাদেশে অনেক রয়েছে, কেননা অনেক পুকুর রয়েছে যে কোনো মাছ চাষ হয় না, সেখানে শিং এবং মাগুরই চাষ করা যায়। সেই ক্ষেত্রে আপনারা দেখা গেল দেশি মাগুর মাছ এবং দেশি শিং মাছ অনেক ক্ষেত্রে চাষ করা যায় না। দেখা গেল আপনার একটি ডোবা এবং নালা রয়েছে, সেখানে গার্মেন্টস বা কোম্পানির পানি ঢুকে সেখানে পানি নষ্ট হয়ে থাকে। সেই ক্ষেত্রে ময়লা আবর্জনার ভিতরে এই পানি থাকলে এই পানিতে এই মাছগুলো চাষ করা যায়। খুবই সহজভাবে, খুবই সিম্পলভাবে এই মাছগুলো আপনারা খুবই সহজে চাষ করতে পারবেন বিদেশি মাগুর মাছ। আপনারা যদি লক্ষ্য করে দেখেন আমাদের মাছের পোনাগুলো কালারটাই কিন্তু অন্যরকম দেখা যাচ্ছে, লম্বা সাইজ, মাথা মোটা এবং কি শরীরটাও কীরকম একটি আটা আটা। এই মাছটি কিন্তু বড় হবে অধিকাংশ বেশি, এক একটা মাছ 5 KG, 6 KG, 7 KG, 3 KG, 3.5 KG, 4 KG ওজন হয়। দর্শক, আপনারা যারা আপনার জলাশয় পরিত্যক্ত পুকুরটি কাজে লাগিয়ে এই বিদেশি মাগুরগুলো চাষ করতে চান, তারা অবশ্যই এই ভিয়েতনামি মাগুর মাছ আপনারা চাষ করতে পারেন। দর্শক, আর দেরি না করে সরাসরি আমাদের কাছ থেকে হ্যাচারিতে এসে এই বিদেশি মাগুর মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, কেননা আমরা বাস পরিবহনের মাধ্যমে দিই এবং কি আমরা নিজেরাও পৌঁছে দিই। তো দর্শক, আমাদের কাছ থেকে মাছ নিতে হলে অবশ্যই সেই ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করে এই মাছের পোনাগুলোও সংগ্রহ করতে পারবেন। তো যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবারে আমাদের আর একটি ভিডিও অনুপ্রেরণা যোগাবে এবং কি ভিডিও করার সাহস শক্তি যোগাবে। দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবেন। উন্নত মানের পোনা নিয়ে আমরা আসবো আপনাদের কাছে আবার। আমাদের কাছ থেকে সঠিক পরামর্শ নিয়ে উন্নত মানের দেশি বিদেশি মাগুর মাছ চাষ করতে পারবেন খুবই সহজেই। তাছাড়া আজকে দেখালাম বিদেশি মাগুর মাছ আপনার পরিত্যক্ত জলাশয় কাজে লাগিয়ে সেখানে কিভাবে এই বিদেশি মাগুর মাছগুলো চাষ করতে পারবেন। ধন্যবাদ আমাদের সাথে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।